হুড চলবে রিমোটে,
হুড চলবে রিমোটে, বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাস হচ্ছে না তো ভাই।
এই দেখেন ভাই, এই চালু, হ্যাঁ চালু হয়ে গেল।
চালু হয়ে গেল। দেখেন।
হ্যাঁ দেখেন 3 স্পিড চলে আসলো।
হুম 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 হুম
আমি একটু কমাতে চাই 2 স্পিড, লক্ষ্য করেন এখানে, আবার এখানে 1 স্পিড। এখন আপনি যদি লাইটের অপশনটা ধরেন, এখানে আমার যে ল্যাম্প লেখা আছে, ল্যাম্প ল্যাম্প ল্যাম্প, আপনি যে ল্যাম্প দিলেন, এই এখানে দেখেন ল্যাম্পটা জ্বলে উঠল।
হ্যাঁ, আচ্ছা, ল্যাম্প। হুম
ফ্রিজে ইনভার্টার দিছেন, এটাও কিন্তু ইনভার্টার সিস্টেম নিয়ে এসেছি, এইটাও ইনভার্টার, বিএলডিসি মোটর।
হুম এইটা তো ইনভার্টার।
এই দেখেন ভাই,
দেখি ভাই, আপনি ধরে রাখছেন না তো আবার?
না আমরা যে ছেড়ে দিছি ভাই, দেখেন আমরা একবার ছেড়ে দিছি।
দেখি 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 দেখি, ছেড়ে দিছেন,
হ্যাঁ এখন আমি অফ করলে কিন্তু কার্টুনটা পড়ে যাবে।
কার্টুন পড়ে যাবে।
হ্যাঁ এখন আমি যে অফ করে দেখাই,
হ্যাঁ, ও রে ভাই, এত ওজনের একটা কার্টুন,
এটা কি দেখছেন? এটা ধোঁয়া।
ধোয়া।
দেখেন এই ধোঁয়াটা আপনি কিভাবে টানতেছে, দেখেন
ওরে ভাই,
দেখেন এটা কিভাবে আপনি টানতেছে, কত দূর থেকে টানতেছে দেখেন।
মানে এই যে দেখেন, এইটা কিন্তু এই সাইডে, তারপরেও কিন্তু সে টেনে নিচ্ছে।
হ্যাঁ
ওরে, ধরে রাখতে পারবেন তো ভাই?
না ভাই দেখেন
দেখেন জাহাঙ্গীর ভাই, বাজারে নাকি একেবারে আপডেট মডেল kitchen hood চলে আসছে
একবারে ভাই আপগ্রেড মডেল নিয়ে আসছি একবার 2026 সালের, 26 সালের একবার আপগ্রেড মডেল।
26 সালের। 26 সাল তো এখন আসে নাই ভাই।
আপনার আর 3 মাস বাকি আছে, তো 3 মাস আগে আমরা ইন করে ফেলছি বাংলাদেশে, 25-এর শেষে চলে আসছে।
হ্যাঁ, মানে যেটা 26-এ আসার কথা 25-এর শেষে চলে আসছে। কি ব্র্যান্ডে নিয়ে আসছেন আজকে?
এটা নিয়ে আসলে আপনার সুনামধন্য একটা ব্র্যান্ড বাংলাদেশের Miyako company, Miyako কোম্পানির।
Miyako company. আচ্ছা,
হ্যাঁ 3টা মডেল চলে আসছে, 3টা মডেল।
তিনটা মডেল দেখেন, এই একটা মডেল, এইটা কালারটা কিন্তু খুবই সুন্দর, অ্যাশ কালার।
এটা হলো আপনার অ্যাশ কালার, খুব সুন্দর মধ্যে।
আচ্ছা
এটা হলো আপনার একটু সুরমা কালার, ব্ল্যাক না কিন্তু।
আচ্ছা, এটা হচ্ছে সুরমা কালার, এইটা হচ্ছে একেবারে ব্ল্যাক।
হ্যাঁ আর এটা হলো একবার ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে।
ওকে, এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হলো আপনার 30 ইঞ্চি।
30 ইঞ্চি।
যেমন আপনার অনেকজন চিমনি হিসাব করতে গেলে বলে যে চিমনি তো অনেক জায়গা লাগে, 36 ইঞ্চি।
হুম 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 হুম
এখন আমার তো জায়গা নেই, কিন্তু আমি সিলিং হুড লাগাবো। তো সেক্ষেত্রে আপনার কোম্পানি একবারে 2026 সালে নিয়ে আসছে আপনার চিমনি স্টাইলেরই চিমনি, কিন্তু 30 ইঞ্চির মধ্যে।
আচ্ছা, তো নতুন কি আছে ভাই এটার মধ্যে?
এটার মধ্যে যেমন আপনার আগে দেখছেন, আপনার ভয়েস দেখছেন, টাচ দেখছেন, সেন্সর দেখছেন, কিন্তু 2026 সালের আপগ্রেড যেটা, আর সেটা হলো আপনার নিয়ে আসছিলাম তা রিমোটে।
হুম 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 কি বলেন ভাই,
হ্যাঁ ভাই রিমোটে চলবে এটা,
হুড চলবে রিমোটে?
হুড চলবে রিমোটে, বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাস হচ্ছে না তো ভাই।
এই দেখেন ভাই, এই চালু, হ্যাঁ চালু হয়ে গেল।
চালু হয়ে গেল।
এই যে স্পিড 1,
আচ্ছা, দেখেন।
হ্যাঁ দেখেন 3 স্পিড চলে আসলো।
হুম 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 হুম
আমি একটু কমাতে চাই 2 স্পিড, লক্ষ্য করেন এখানে, আবার এখানে 1 স্পিড। এখন আপনি যদি লাইটের অপশনটা ধরেন, এখানে আমার যে ল্যাম্প লেখা আছে, ল্যাম্প ল্যাম্প ল্যাম্প, আপনি যে ল্যাম্প দিলেন, এই এখানে দেখেন ল্যাম্পটা জ্বলে উঠলো।
হ্যাঁ, আচ্ছা, ল্যাম্প। হুম আচ্ছা,
এবং আপনি অটো ক্লিনটা করতে পারবেন এটাতে, হ্যাঁ অটো ক্লিনও করতে পারবেন।
এই রিমোটের মাধ্যমে, মানে আগে আমরা ভয়েসের মাধ্যমে, টাচের মাধ্যমে, সেন্সরের মাধ্যমে যা যা করতাম, সেটা কিন্তু এখন রিমোটের মাধ্যমে।
হ্যাঁ এখন আপনি রিমোটও করতে পারবেন।
আচ্ছা, এটা কি শুধু রিমোটেই চলবে ভাইয়া?
না রিমোটে চলবে না, আপনি ইচ্ছা করলে মনে করেন আপনি যে টাচও করতে পারলেন। এই যে আমি 2 স্পিড দিলাম, 3 স্পিড দিলাম।
আচ্ছা,
এখন যদি বলেন আমি সেন্সরে কাজ করবো, সেক্ষেত্রে আপনি সেন্সরে কাজ করতে পারবেন।
হুম আচ্ছা,
আপনার এই যে দেখেন 2 স্পিড, 2, তারপর আপনি চলে আসলো 1 স্পিড, আবার আপনি যদি 3 স্পিড, আবার যদি অফ করতে চান আবার সুন্দর করে যে অফ হয়ে গেল।
হুম আচ্ছা, দেখেন এই প্রথম miyako ব্র্যান্ড, যেটা নাকি রিমোটের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন, প্লাস আপনারা সেন্সরের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন এবং টাচের মাধ্যমে কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
জি
এইটা দেখে ভাই আমি খুব খুশি হয়ে গেলাম, মানে এত চমৎকার প্রযুক্তি এখন দিন দিন বের হয়ে যাচ্ছে।
জি অবশ্যই।
আচ্ছা, আর কি কি আছে ভাইয়া?
আর কি কি আছে, যেমন আপনারা অনেকজন আছে যে kitchen hood লাগান, অনেকজন আপনার বিদ্যুৎ বিলের জন্য, যে বিদ্যুৎ বিল খুব বেশি আসে, তাই না?
হুম বেশি আছে।
দেখা গেল একটা বাড়িতে আপনার নর্মালি আপনার 1000, 1200, 1500 টাকা বিল চলে আসে, কিন্তু এটা কিন্তু আপনার যেমন আপনার এসিতে ইনভার্টার করছেন, ফ্রিজে ইনভার্টার দিছেন, এটাও কিন্তু ইনভার্টার সিস্টেম নিয়ে এসেছি।
হুম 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 এইটা তো ইনভার্টার, এই যে দেখেন ইনভার্টার,
এইটাও ইনভার্টার, দেখছেন এই যে ইনভার্টার, এখানেও কিন্তু লেখা আছে inverter BLDC motor,
ইনভার্টার। আচ্ছা, বিএলডিসি মোটর, সম্পূর্ণ ব্লাস্টলেস,
BLDC motor, হ্যাঁ, এবং আপনার সম্পূর্ণ 100% কপার, কপার এবং আপনার 3500 RPM, 3500 RPM নিয়ে আসছে মিয়াকো।
কপার, 3500 RPM. দেখেন 3500 RPM থাকবে, বিএলডিসি মোটর থাকবে, ইনভার্টার টেকনোলজি থাকবে, রিমোট সিস্টেম থাকবে। আপনারা এইটাতে কিন্তু অটো ক্লিন করতে পারবেন এক চিমনিতে। আর মানে কি কি সুবিধা দরকার, আর তো কিছু দরকার হয় না।
যা যা সুবিধা দরকার, আমার মনে হয় যে আপনার 5টা 6টা ব্যান্ড চিন্তা করলে যে আপনার 4-5টা কোয়ালিটির মধ্যে চলে আসে, এই একটার মধ্যে সব কোয়ালিটি দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ একটাই।
হুম হুম একটার মধ্যেই কিন্তু সব quality.
আপনার যদি আপনার Digital display, LED display দেখতে চান, ডিসপ্লেটা দেখেন খুব সুন্দর।
হুম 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 হুম
আপনি এখানে দিচ্ছে, আপনার যদি সবজি রান্না করেন, নর্মাল রান্না, সেক্ষেত্রে আপনি 1 স্পিড দিলেন।
হুম স্লো। হুম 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 হুম
যদি একটু বেশি রান্না করেন সেক্ষেত্রে আপনি একটু বেশি দিলেন 2A। যদি একটু বেশি ভাজা পোড়া বা স্মাইলি যে আপনার ফ্লেভার, মানে আপনার অতিরিক্ত মরিচের ঝাঁঝ যদি করেন, সেক্ষেত্রে আপনি এখানে 3 স্পিড দিয়ে দিলেন, আপনার এখানে 3টা স্পিড আপনি নিয়ে নিচ্ছে।
মরিচের ঝাঁঝ টাঝ, পেঁয়াজের ঝাঁঝ। আচ্ছা, হুম এই যে অটো ক্লিন অপশন আছে, লাইট অপশন আছে।
এবং এখানে লেখা আছে দেখেন ক্লিন, অটো ক্লিন, ও নিজে নিজে আপনি চাপ দিয়ে দিলে লাইট আছে।
হুম
আর টোটালটা আপনার ন্যানো কোটিং বডি, এই বডিটা হলো আপনার টোটালটাই ন্যানো কোটিং বডি।
হুম আচ্ছা, এইটা তো 3500 প্লাস RPM আমি দেখতেছি।
হ্যাঁ, এখানে লেখাই আছে 3500 প্লাস কিন্তু।
আচ্ছা, তো এটার শক্তিটা কি একটু দেখানো যাবে ভাই প্র্যাকটিক্যালি?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে। অনেকজনে তো মনে করেন আপনার ওই কাঠ দিয়ে বা অনেক কিছু দিয়ে দেখায়।
হুম
আমি একটা আপনাকে একবার চাক্ষুষ প্রমাণ দেখাই দেবো।
হুম
যেমন একটা কার্টুন আছে, এই কার্টুনটা প্রায় আপনার 8 থেকে 10 কেজি ওজন হবে।
এই কার্টুনটা, এই কার্টুন ধরবে তো ভাই?
এই কার্টুনটা এটা টান দিয়ে ধরে রাখবে 100%, 100% না।
দেখেন আবার ছেড়ে দিবে না তো?
এই দেখেন ভাই,
দেখি ভাই, আপনি ধরে রাখছেন না তো আবার?
না আমরা যে ছেড়ে দিছি ভাই, দেখেন আমরা একবার ছেড়ে দিছি।
দেখি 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 দেখি, ছেড়ে দিছেন,
হ্যাঁ, এখন আমি অফ করলে কিন্তু কার্টুনটা পড়ে যাবে।
কার্টুন পড়ে যাবে।
হ্যাঁ, এখন আমি যে অফ করে দেখাই,
হ্যাঁ, ও রে ভাই, এত ওজনের একটা কার্টুন এটা ধরে রাখছে।
এবার টান দিয়ে ধরে রাখছে, কারণ দেখা লাগবে এটা হলো আপনার 100% blower fan, Blower fan, যেটা নাকি আপনার যে কাজের জন্য নেবেন, মনে করেন আপনার অনেক সময় শুনছেন যে আপনার 70%, 65% পর্যন্ত রান্নাঘরে কাজ করে, এটা আপনার 100 থেকে 100% কার্যকর ক্ষমতা, একবার 100%।
আচ্ছা, হুম blower fan. আচ্ছা, ব্লোয়ার ফ্যান। হুম হুম 100%।
আপনি যে কাজের জন্য নেবেন, মনে করেন গরম হাওয়া, তেল কেসটা, তারপর আপনার যে ঝাঁঝালো যে মশলা যে কাজটি করেন সেটি, এবং আপনি এটা বুঝবেন কিভাবে যে আপনি প্র্যাকটিক্যাল, আমরা প্র্যাকটিক্যাল আপনাকে একটু বুঝিয়ে দেখাই।
হুম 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 আচ্ছা, হুম আমরা দেখে বিশ্বাসী।
হ্যাঁ, আপনি দেখে বিশ্বাসী, আমরা আপনাকে একটু প্র্যাকটিক্যাল একটু দেখাই দিই।
ওকে, দেখেন আমরা ধোঁয়া যাতে টানবে সেটা কিন্তু আমরা প্র্যাকটিক্যালি দেখাই দিব। হ্যাঁ,
দেখেন এটা কি দেখো ভাই, এটা কি দেখছেন? এটা ধোঁয়া।
ধোঁয়া,
দেখেন এই ধোঁয়াটা আপনি কিভাবে টানতেছে, দেখেন
ওরে ভাই,
দেখেন এটা কিভাবে আপনি টানতেছে, কত দূর থেকে টানতেছে দেখেন।
মানে এই যে দেখেন এইটা কিন্তু এই সাইডে, তারপরেও কিন্তু সে টেনে নিচ্ছে।
হ্যাঁ, আপনি যেখানে রাখেন না কেন, আপনি যত দূরে রাখেন আর একটু দূরে নেন, তারপর এটা টেনে নিবে।
হ্যাঁ, এই যে দেখেন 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 দেখেন, হ্যাঁ দেখেন অবস্থা, দেখেন এত শক্তি।
দেখেন কত দূর, হ্যাঁ 100% দেখেন কত দূর থেকে আপনার টানতেছে, দেখছেন কিভাবে টানতেছে।
হুম হুম,
এটা হলো আপনার প্র্যাকটিক্যাল।
আচ্ছা,
এখানে আপনার ওই জায়গায় কাগজ বা অন্য কিছুতে দেখাচ্ছেন, এটা একবার প্র্যাকটিক্যাল, এরকম ধোঁয়া হয়, সেই ধোঁয়াটা আপনি এভাবে টেনে নিচ্ছেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনার ঝাঁজ থাকুক, ময় মশলা রান্না করতেছেন, যে কোনো রান্না, আপনি এই রুমে রান্না করতেছেন, অনেকজন আপনার ডাইনিং রুমে, বেডরুমে বসে থাকতে পারে না, কিচেন রুমে রান্নাতে।
ওকে, তাইলে হুম হুম হুম, না না না, হুম হুম
আর এটুকু বলে দিব, আপনার এই চিমনিটা ইউজ করার পরে আপনার পুরা কিচেন রুমটা আপনার সম্পূর্ণ নর্মাল হয়ে যাবে,
হুম, আচ্ছা, তেল কাজটা তো থাকবেই না, ঝাঁজ মুক্ত হবে, পুরো বাসায় ঝাঁজ মুক্ত হয়ে যাবে।
একবার নর্মাল হবে। যেমন আমার আপুরা, মায়েরা, বোনেরা আপনার রান্না করতে করতে সারাদিন বিরক্ত হয়ে যায়, মানে একবারে গরমে ঘামিয়ে যায়, হ্যাঁ, তো তাদের জন্য মনে করেন কিচেন হুডটা, তারা যে রান্না করবে মনে হবে না যে আমার পাকঘরে আমি আছি।
হুম হুম, আচ্ছা, তাহলে এইটা ফিটিং করার ক্ষেত্রে এটা,
এটা ফিটিং করার ক্ষেত্রে আপনি টোটাল কোম্পানি থেকে সব দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
যেমন আপনার এখানে আপনার এটা আপনার একটা পাইপ থাকবে ফ্লেক্সিবল, এই পাইপটাও পাবেন এটার সাথে ফিটিং এর জন্য।
হুম হুম
একটা ক্যালাম আছে, ক্যালামটা আমি দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা,
টোটাল ইন টোটাল ফিটিং এর জন্য আপনি কিছুই কিনা লাগবে না।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
হ্যাঁ, এটা মোটরও গ্যারান্টি আছে, যেমন আপনার ওয়ারেন্টি গ্যারান্টি, কারণ এটা আপনি দেখতেছেন যে এটা কি ব্র্যান্ড, Miyako brand.
Miyako brand.
Miyako তো আপনার সুনামধন্য একটা ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে, এটা সবাই জানেন। আর মিয়াকোর পণ্য কিনা আর সম্পদ কিনা একই জিনিস। আমরা আগেও ভিডিওতে দেখাইছি, আরো অনেক ভিডিওতে।
হুম
মিয়াকোর থেকে আপনি যেটা পাবেন অফিসিয়াল যে গ্যারান্টি ওয়ারেন্টি, সেটা হলো আপনার 5 বছর পাবেন হলো আপনার মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একবারে 5 ইয়ার্স মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 10 ইয়ার্স পাবেন সার্ভিস ওয়ারেন্টি,
হুম, মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি 5 বছর। আচ্ছা, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা কিন্তু একবার সাউন্ড একবার লোয়েস্ট সাউন্ড।
কোনো সাউন্ডই পাচ্ছি না।
আপনি কিন্তু হাই স্পিডে চলতেছে, কিন্তু আপনার মনে হচ্ছে না যে আপনার এখানে হাই স্পিড।
হ্যাঁ, না, হুম,
একটা জিনিস দেখাই আপনার আমি, যেটা বোঝা যাচ্ছে না যে এখানে টানতেছে কতটুকু।
এই যে দেখেন, এটা কিন্তু ফাস্ট, সুপার ফাস্ট স্পিড কিন্তু দেওয়া আছে, কিন্তু কোনো শব্দ কিন্তু নাই।
আপনি দেখেন এটা আপনি যে কিভাবে টানতেছে
এই যে দেখেন, ওরে, ধরে রাখতে পারবেন তো ভাই?
দেখেন না ভাই, দেখেন
দেখেন উড়াই নিয়ে যাচ্ছে একেবারে।
একবার উড়ে নিয়ে যাচ্ছে, মাথা নষ্ট করার।
আচ্ছা, হুম হুম, ওকে, তাহলে এটা হচ্ছে একেবারে আপডেট মডেল কিন্তু আমরা দেখালাম, remote control system, এবং এইটার যে ক্ষমতা সেটাও কিন্তু দেখাই দিলাম।
remote control এবং টাচ সেন্সর, হ্যাঁ
ইনভার্টার টেকনোলজি, বিএলডিসি মোটর আছে, সব ধরনের সুবিধা কিন্তু এক হুডেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে পাচ্ছেন।
আচ্ছা, যদি এই 30 ইঞ্চি যদি কেউ চায় 36 ইঞ্চি চায়, সেটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, এটার মধ্যে আপনার 36 ইঞ্চি হবে, কিন্তু ওইটা একটু লুকিংটা একটু চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, আর কি কি মডেল আছে ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যে যদি যাদের আছে যে একটু আমাদের অনেকজন আছে একটু বাজেট কম, তো বাজেট কম যদি চান তাদের জন্য আবার আপনার সেম জিনিসটা একটু নিয়ে আসছে।
হুম
এটাও কিন্তু আপনার বিএলডিসি মোটর ছাড়া, কিন্তু এটাও মিয়াকো কোম্পানির, এটা হলো আপনার 2300 RPM এর মধ্যে হবে, দুইটা কালার হবে।
হুম 2300 RPM।
হ্যাঁ, 2300 RPM এর মধ্যে
এগুলো হচ্ছে 2300 RPM, একটা ব্ল্যাক কালার বা সুরমা কালার, আর একটা হচ্ছে অ্যাশ কালার।
অ্যাশ কালারের মধ্যে।
আচ্ছা, 2300 প্লাস RPM থাকবে, কিন্তু এইটাতে কিন্তু রিমোট সিস্টেম নাই।
জি, এটিতে রিমোট হবে না, এটা তো টাচ আর সেন্সর হবে, হাতের ইশারা চলবে এবং হাতে একবার সেম থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সেম, কারণ একই তো ব্র্যান্ড একটাই, ওয়ারেন্টি গ্যারান্টিও সেম।
আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টিও কি সেম থাকবে? হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 30 ইঞ্চি।
এটা 30 ইঞ্চি, এটাও 30 ইঞ্চি, দুইটা কালার করা হয়েছে, যে যেটা নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আজকে প্রাইস কত থাকবে ভাইয়া?
একবার ধামাকে একটা অফার দেবো, আপনার কেমন মনে হয়?
কত? আমার কাছে মনে হচ্ছে এইটার প্রাইস কম করে হলেও 40,000 হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হইতে পারে অত অন্য কোনো ব্র্যান্ড, কিন্তু এটা তো দেখা লাগবে আপনার যে মিয়াকো, মিয়াকো সবাই জানি কিনতে পারে, নাগালের মধ্যে রাখছে দামটা, আর তার জন্য আজকে একটা ধামাকা একটা অফার দিয়ে দেবো।
আচ্ছা, কত?
হ্যাঁ, ধামাকা একটা অফার। এটা এমনি কোম্পানি প্রাইস আছে হলো আপনার আমাদের 36,500 টাকা, 36,500 টাকা আছে, সেখান থেকে আমরা 10,000 টাকা ক্যাশব্যাক, ক্যাশ হ্যাঁ 10,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট দিয়ে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
আচ্ছা, আবার 10,000 টাকা ক্যাশব্যাক, মাত্র 26,500। সবচাইতে উন্নত টেকনোলজি থাকবে এটাতে, মাত্র 26,500 টাকায় মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাচ্ছে।
মিয়াকো ব্র্যান্ডের আপনার বিএলডিসি মোটর 3500 RPM plus টি শেপের মধ্যে।
হ্যাঁ, 3500 RPM, টি শেপের চিমনি। ওকে, এই দুইটার প্রাইস কত থাকবে?
হ্যাঁ, এই দুইটার মধ্যে দিছিল আপনার, এটিও আপনার ক্যাশব্যাক পাবে, যেমন ওইটার মধ্যে 10,000 পাচ্ছেন, এটার মধ্যে একটু কম পাবেন।
আচ্ছা,
যেমন এটি আমাদের আগের যে ভিডিও ছিল, ওই ভিডিওতে আপনার রেট দেওয়া ছিল আপনার 30,500, 31,500।
হুম হুম,
এখন এটির মধ্যে একটা ধামাকা একটা অফার থাকবে। ধামাকা অফারটা হলো আপনার এটি আপনার 22,500 করে, যে যেটাই নেন 22,500 টাকা করে, ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে, 5 বছর মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
কত? 22,500। আচ্ছা, হুম, ওকে, তাহলে কিভাবে অর্ডার করবো ভাইয়া?
আমাদের অর্ডার করা আপনার এখানে আপনার আমাদের এখানে 3টা নাম্বার দেওয়া আছে এবং আপনার ইমো WhatsApp আছে 3টা নাম্বারই।
হুম হুম
আপনি আমাদেরকে ভিডিও কল দিয়ে আপনার পণ্যটা দেখতে পারেন, দেখার পরে আপনার এখানে আর যদি বলেন যে সরাসরি আসতে চান, এবং ঢাকার নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, হ্যাঁ, নিচতলায় আপনার লিফটের সামনে 94 নম্বর শপটাই আমাদের।
হুম হুম হুম, আচ্ছা
এখন যদি কাউ যদি ঠিকানা চিন্তা যদি ভুল করেন বা আসতে পারেন না, কাঁচা বাজার নিউ মার্কেট কাঁচা বাজার এসে আমাদেরকে ফোন দিলে 3টা নাম্বারে আমাদের লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, আর চাইলে তো ঘরে বসেও নিতে পারবে।
ঘরে বসে নিতে পারবেন। আপনি এখানে আপনার 3টা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বার আপনি কল করলেন, কল করে আপনার পণ্যটা ভিডিও কলে দেখলেন, দেখার মাধ্যমে আপনি আমাদের এখানে বিকাশে আপনার 500 থেকে 1000 টাকা দিবেন, বাদবাকি টাকা পণ্য পাওয়ার পরেই আপনি দিতে পারবেন।
ওকে,
আর যারা নাকি ঢাকার মধ্যে নেবেন, টোটালটা আমাদের ক্যাশ অন ডেলিভারি, একবার টোটালি ক্যাশ অন ডেলিভারি।
হুম, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি থাকবে। তো দর্শক, একেবারে লেটেস্ট মডেলের রিমোট কন্ট্রোল সিস্টেম মাত্র 26,500 টাকায় কিন্তু আপনারা নিতে পারতেছেন এবি হোম অ্যাপ্লায়েন্স থেকে। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।